আপনি নাকি বলেছেন মদিনায় দোয়া কবুল হয় না কথাটা কতটুকু সত্য কথাটা পুরোই মিথ্যা মদিনায় দোয়া কবুল হয় না এই কথা কোনো কাটটা ফাঁসে বলতে পারে না মদিনায় দোয়া কবুল হয় না এটা মানে ভয়ঙ্কর খারাপ কথা নেগেটিভ কথা ভুল কথা এই কথা আমরা বলতে পারি না কিন্তু আমাদের নামে এটা বাজারে আছে মার্কেটে আছে যে আমরা নাকি বলছি মদিনায় দোয়া কবুল হয় না দেখুন আহ পরিকল্পিত ভাবে অনেক সময় দেখা যায় যে এ ধরনের একটা কথাকে বিকৃত করে পরিবর্তন করে যার যার সুবিধা অনুসারে সেটাকে ব্যবহার করা হয় দোয়া কবুলের জায়গা আমরা বুঝি না এজন্য অজায় বেজায়গায় বা যে জায়গা দোয়া কবুল করার কথা নাই কোনো সেখানে যে আমরা কি শুরু করি দোয়া কবুল করি দোয়া করা শুরু করি অনেক দোয়ার জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা কি করি না দোয়া করি না বেশিরভাগ মানুষকে ভারত বাংলাদেশ পাকিস্তান লোকজনকে দেখবেন মোদিরা যখন যান এবেলা সালামানের কবর যখন ziyaret করে ziyaret করে ওখানে কি শুরু করে দেয় দোয়া করে শুরু করে দেয় কোন হাদিসে এরকম বলা হয় নাই যে ওই জায়গা দোয়া করলে কি হবে দোয়া কবুল হবে এটা দোয়ার জায়গা না দোয়ার যে জায়গাগুলো আছে সেগুলো তো সবসময় কি করে না দোয়া করে না কিন্তু যেখানে জায়গা নাই সেখানে কি করে দোয়া করে এত দোয়া কবুলের জায়গা আপনি পৃথিবীতে আর কোথাও পাবেন না পৃথিবীর অন্য কোন জায়গায় দোয়া কবুলের এরকম স্পেসিফিক জায়গা বলা হয় নাই এমনকি মদিনাতেও দোয়া কবুলের স্পেসিফিক কোনো জায়গা না যে এই জায়গা দাঁড়া দোয়া করলে দোয়া কবুল হবে